নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জানি এই ভিডিওটায় ভয়েস দেওয়াটা একদমই উচিত নয়, যেহেতু আমাদের এখানে কীর্তন শুরু হয়ে গেছে। তো মাকে নিয়ে আজকে চলে গেছিলাম কীর্তনে, আর মার কাজের জন্য মা সেভাবে একটু কীর্তনে যেতে পারে না, তো মাকে নিয়ে আমি রাত দশটার দিকে কীর্তনে এসেছিলাম। এরপর বাকিটা তোমরা দেখে নাও।
চাঁদ দিনেও আছে রাতেও আছে, গগনের চাঁদ কিসে।
বিনিন্দিত শীতল বদন
তাং প্রণমামি চ শ্রী সচেতনয়ং।
উজ্জ্বল বরণ গৌর বর দেহা বিরচিত নীরবধি ভাব দেহা।
উজ্জ্বল বদন গৌর বর দেহা বিরচিত নিরবধি ভাব বিদেহা।
বন্দে অহং শ্রী
পাদ কমলা শ্রী
শ্রী
রূপং
সগণ রঘুনাথ
সজীব
সাদ্বৈতং
সাবধূতং।
পরিজন।
বাবা কত ভিড়, গরম বাবা, খাবা না সবজি?
আপনার বাম পদ ওই আমার ধরিয়া আপনি রে।
ওগো আপনার।